হায়াত বড় কিমতি চিজ। আল্লাহর বান্দি একশো বিশ বছর বাচ্চন এই নইলা মাটি বাংলার সিংহ পুরুষ আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব কিরানি সাবর নানি শ্বশুরি। গতকালকে এই যে জানাজার নামাজের দৃশ্য, একশো বিশ বছর আল্লাহর বান্দি দুনিয়ার জমিন আসলা, আল্লাহ তাইন্ডে ব্যস্ত আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান কর্তা। আল্লাহর বান্দি এত লম্বা হায়াত পাইছেন, হায়াত আসলে বহুত বড় এক নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেহতে তন্দুরুস্তের সাথে আমরা যারাই দেখরা এই ভিডিও সকলটে আল্লাহ নেক হায়াত দরাজ কর্তা। আর এই যে দুনিয়ার থাকা অবস্থায় কিছু ফসল আখরাতের লাগে আমরা ফুলিয়া দিতাম, এর লাগে জিন্দগি তাকিতে করো বন্দেগি, মরিয়া গেলে সবই রইবে ফরি। একদিন মাটির ভিতরে হবে গোর রে মন আমার, কেন বাদো দোলান গোর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবী আপনার আমার, আমরা কেউই আসল ঠিকানা নাই। এটা একটা মুসাফিরখানা। এ দুনিয়া মুসাফিরখানা और सबको है जाना, कोई आगे रवाना होता है कोई पीछे रवाना। এই দুনিয়ায় যা ফসল ফলাইবা আপনি আখেরাতে গিয়া এ বুক করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের কিছু কাম করার তৌফিক দিতা। আজ কুছ কর লো মুসাফির আমল কি ময়দান মে, वरना শর্মিন্দা রহোগি রোজে ইমতিহান মে, वरना পস্তাওগি রোজে মাহশর মে। তো এই সময় ফস্তাইয়া তো আর লাভ হইতো নাই। তো আসুন সম্মানিত ভিউয়ার্স, আমরা নিজেরে পরিবর্তন করি, আল্লাহর গুলামি করি, আল্লাহর নবী দুজাহানের সর্দার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের সুন্নাহ অনুসারে জীবন করি। আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।